তোমাদেরকে এতবার পড়িয়ে দিছি, তোমরা মনোযোগ সহকারে পড়ো না, পড়া তো মুখস্থ হচ্ছে না তোমাদের। আচ্ছা, আরেকবার পড়াবো, যেই শোনাতে পারবে তাকে দুটা করে চকলেট পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? চলো আরেকবার পড়াই। অজু করার সুন্নত তরিকা কার মুখস্থ হয়েছে দেখি? একজনের মুখস্থ হয় নাই? মাশাআল্লাহ, একজন হাত তুলছে। যদি শোনাইতে পারো সুন্দর করে, তাহলে পুরস্কারটা তোমার। সবার ছোট কিন্তু ও, যদি পারো পুরস্কার পেয়ে যাবে। শোনাও। রেডি, 1, 2, 3।
উজু করা সুন্নত তরিকা, উজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের আঙ্গুলে কিরা করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নত, কান মাসে করা সুন্নত, গর্দান মাসে করা মুস্তাহাব, ডান পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের আঙ্গুলে কিরা করা সুন্নত, উজু শেষে কালিমাতু শাহাদাত পড়া মুস্তাহাব।
মাশাআল্লাহ, দেখছো, তোমাদের থেকে ছোট ওর মুখস্থ হয়ে গেছে, আর তোমাদের এখনো মুখস্থ হয়নি। এই নাও পুরস্কার তোমার, খুশি?